একুশ বছর, হ্যাঁ, পুরো একুশ বছর ধরেই ভারতকে হারাতে পারেনি বাংলাদেশ। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই বাস্তবতা। সাফের সেমিফাইনালে দুই হাজার তিন সালে যে বাংলাদেশ ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছিল, সেই ম্যাচটাই ছিল ভারতের বিপক্ষে বাংলাদেশের শেষ জয়। দুই হাজার পঁচিশ সাল এসে গেছে, পৃথিবীতে হাজারো বদল হয়েছে, কিন্তু এই একটি আক্ষেপ এখনও রয়ে গেছে। এবার সেই আক্ষেপ ঘোচানো মিশনেই নামছে বাংলাদেশ। সাম্প্রতিক বছরগুলোতে ভারত বাংলাদেশ ম্যাচ মানেই তীব্র উত্তেজনা, গ্যালারি হাউসফুল, মাঠে লড়াই, বাইরে আলোচনার ঝড়, সবই হয়। কিন্তু সত্যটা হলো দুই হাজার তিন সালের পর থেকে বাংলাদেশ আর ভারতকে হারাতে পারেনি একবারও। এই একুশ বছরের মধ্যে নতুন প্রজন্ম এসেছে, ফুটবলের ধরন বদলেছে, ভারত র্যাঙ্কিংয়ে উন্নত করেছে, বাংলাদেশ তৈরি করেছে এক নতুন শক্তিশালী দল। কিন্তু ভারতবধ এখনও হয়নি। এবার সেই ইতিহাস বদলানোর সুযোগ নিজেদের ঘরের মাঠে। এশিয়ান কাপ কোয়ালিফায়ারে আঠারো নভেম্বর মুখোমুখি হবে দুই প্রতিবেশী দেশ। মার্চে ভারতের মাঠে গিয়ে দুর্দান্ত লড়াই করে এসেছে বাংলাদেশ। এবার নিজেদের মাঠেই লড়াই। বাংলাদেশের লক্ষ্য একটাই, জয়। বাংলাদেশের অন্যতম মিডফিল্ডার সমিত সোম সাম্প্রতিক সময়ে ভারতকে নিয়ে একটি প্রেস কনফারেন্স করেন। সেখানে তিনি বলেন, শুনেছি একুশ বছর ধরে ভারতকে হারাতে পারেনি, আলাদা মোটিভেশনের দরকার নেই। আমরা জানি এই ম্যাচের মূল্য কত এবং আমরা বিশ্বাস করি আমরা জিতব। এই আত্মবিশ্বাসী সমিতকে অন্যদের থেকে আলাদা করে। তিনি আরও বলেন, ওরা ভালো দল, কিন্তু তাদেরও গ্যাপ আছে। আমরা স্পেস পেলে দূর থেকেই শট নিতে পারবো, থ্রো বলেও সুযোগ তৈরি করা যায়। ভারতের ব্যাকলাইন দুর্বল, এটা আমরা কাজে লাগাতে চাই। অর্থাৎ বাংলাদেশ যদি ম্যাচটার মিডফিল্ডে নিয়ন্ত্রণ রাখতে পারে, সমিত হামজা কম্বিনেশন যদি কাজে আসে, তাহলে ভারতকে চাপে ফেলার সুযোগ তৈরি হবে। সব মিলিয়ে আঠারো নভেম্বরের ম্যাচটা হতে যাচ্ছে এক মহাযুদ্ধ। আপনি কি মনে করেন, এবার বাংলাদেশ কি পারবে ইন্ডিয়াকে হারাতে? কমেন্টে আপনার মতামত জানান। খেলার সকল ধরনের আপডেট পেতে নেক্সট ভিউ স্পোর্টসের সাথেই থাকুন।